হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আমি ঋতু।
মিরাজ।
আজকে আমরা একটি চ্যালেঞ্জ ভিডিও করব, সেটা হচ্ছে পেঁপে খাওয়ার চ্যালেঞ্জ। দেখব পেঁপে কে বেশি খেতে পারে, রাহাত নাকি আমি। এই যে আমরা পেঁপেগুলো কেটে নিয়ে এসেছি পিস পিস করে। এখন এটার হাতে, এটা আমার। এখন দেখব কে আগে খেতে পারে, রাহাত নাকি আমি। আগেই না, রাখো। 1, 2, 3।
আমি তুমি হারবা, হারবা।
দেখা যাবে কেজি।
তুমি হারবা, আমি শিওর।
আচ্ছা, হাইরা গেছিস। তোর কম, আমার বেশি, সরি, তোর বেশি আমার কম।
আমি নেবো।
আল্লাহ, আমি হাইরা যেতেছি।
বাস, বাস।
আমি হেরে গেলাম।
হ্যাঁ। বলছিলাম না আমি জিতবো।
চিটিং করছো।
কি চিটিং?
করছো।
কি কও?
করছো, দেখছে গাইসরা, দেখছে ওই যে চিটিং করছো। আচ্ছা ঠিক আছে, তুমিই ফার্স্ট, আমি কি? আমি লুজার।
আমি উইন, তুমি লুজার।